এক লোক আমারে গতকালকে কমেন্ট করছে, সে বলতেছে যে তোর শায়েখ তো, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতেছে যে তোর শায়েখ তো ঘোড়ার গোশত খাওয়া ফতোয়া দিয়ে দিছে যে হালাল, তা তুই কালকে থেকে ঘোড়ার গোশত খাবি। তো এই সমস্ত ভাইরা আসলে ধর্মীয় বিষয়ে খুব কম জানার কারণে তারা আসলে ইসলামে যেটা জায়েজ আছে এরকম অনেক কিছুরে তারা মনে করে সেটা হারাম। আবার ইসলামে যেগুলা হারাম করা হয়েছে, নিষেধ করা হয়েছে, শত শতবার নিষেধ করা হয়েছে, সেগুলারে তারা জায়েজ মনে করে। যেমন মনে করেন যে অনেক ধরনের বেদাত আছে, কবর কেন্দ্রিক সেজদা করা, ইবাদত করা আছে, এরকম তো এগুলা তো আমাদের দেশের কমন ব্যাপার, এগুলাকে তারা জায়েজ মনে করে। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো জায়েজ, সেগুলাকে হারাম মনে করে। ঘোড়ার গোশত খাওয়া হারাম এরকম কি কোনো ফতোয়া ইসলামে আছে, কোনো আয়াত আছে বা কোনো হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে ঘোড়ার গোশত খাওয়া? ঘোড়ার গোশত খাওয়া জায়েজ রে ভাই। ঘোড়ার গোশত এক সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু থেকে খাওয়ার প্রমাণও আছে, এরকম হাদিস আছে, বৈধতা আছে। আপনি ইসলাম যেটা আপনাকে জায়েজ করছে সেটা আপনি না জায়েজ করার মতো অধিকার আপনার নাই। আপনার আসলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই ঘোড়ার গোশতটা অনেক দেশের মানুষ এখানে আমাদের দেশে যেরকম খাওয়া নিষেধ, মানে রাষ্ট্রীয়ভাবে নিষেধ, কেন নিষেধ, এগুলা কেন খাওয়া বন্ধ করে দিছে মানুষ, তা আমি আসলে সঠিকভাবে বলতে পারবো না। কিন্তু ইসলামে ঘোড়ার গোশত খাওয়া হারাম এরকম কোনো ফতোয়া নাই বা এরকম কোনো আয়াত বা কোনো হাদিস নাই।